বিশ্ব নই বলে নাসাদুনাসি বালা আন আল এই দুনিয়ার পকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের সিদ্দিক ইন্দার তারপরে সোহাদা দে তারপরে সাল ইন্দের ইভুতাল রজুলু আলা হাসা বিদিনীহি যেই ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে পরীক্ষাও আল্লাহ যারে পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষাও নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেল সাইদান ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে না বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলবো সাইদান ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে না তার মানে আগুনের পরীক্ষায় পাস চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পাস পরীক্ষা নাম্বার 2 একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও যে টুকরা সন্তানকে আর হাজারকে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসা বলতে দেরি টু শব্দ নাই মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টুতেও তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সৈয়দান ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে ছিয়াশি বছর বয়সে তো আরতেই পারে না ইসমাইলকে যখন আল্লাহ তালা সৈয়দানী ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সৈয়দান ইব্রাহিমের বয়স ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে লাগাতে হয় না তার মানে এই পরীক্ষায় আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুবহানাল্লাহ বলেন না আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও ও হজরানজাম দাও زید নে বললেন আল্লাহ দুদুমরু প্রান্ত জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজরানজাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজারকে লিখতে যাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মহাসিনগিরি করতে হবে সমান লাগবেন না ওয়া ইয ইয়ারফা ইব্রাহিমুল ক্বাওয়িদা মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনতাস সামিউন আলীম সাইয়্যেদ ইব্রাহিম আর কলেজে টুকরা সন্তান ইসমাঈল কে নিয়ে রাজমিস্ত্রীর কাজ শুরু করে দিলে আল্লাহু আকবার আল্লাহ বাবা ঘর ভেঙ্গে চুরমা বাপ মিলে রাজমিস্ত্রীর কাজ পাথৰ কেটে কেটে বাপ পেটা মিলে কাাবাঘৰ ওৱান হয় পেছা নাম্বাৰ ওৱান শেষ পেছা নাম্বাৰ টু ঝাৰু দাৰ গিৰি আল্লা বোল্লেন তাহেৰ বাইজিয়া লিপ্ত ইফিনাৱল্লা কিফিনাৱাল ৰোকাইছো জু আল্লা বোল্লেন তাহেৰা পৰিস্কাৰ কৰ মানে ঝাৰু দাও বাইজি আমাৰ কাবাঘৰ লিপ্ত ইফিন আতফ কাৰিদাৰ জন্য বোলে আ কিফিন এতে কাফ জন্য রুককা সজুদ রুকুককারীদের জন্য সিজদাকারীদের জন্য ছাড় দাও বাপ বেটার রাজমিস্ত্রির গিনি শেষ এবার ঝাড়ুদার গিনি সব বলে এরপর আল্লাহ বললেন 3 নাম্বারে মুয়াজ্জিন গীরের কাজ করো ওয়া আযিন ফিল বিল হাজ্জ ইআতু কারজালাও ওয়া আলাইকুম নিদামির ইআতিন মিনকুম লিফাজিন আমী সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ ও ইব্রাহিম আযান দাও আজান মানে ঘোষণা তুমি হজের ঘোষণা দাও মানুষদের ডেকে বলো আল্লাহ ঘর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সৈয়দিন ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা ছাড়া কেউ নাই কে আছে মানুষ নাই আপনারা কেউ নাই আমি কার সামনে জান আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আযান দাও ঘোষণা দাও তোমারে আজানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেব সুবহানাল্লাহ অবذن ফিল নাস বিল হজ হজর আযান দাও উনি আযান দিলেন আয়োহন্নাস ইত্তখাযাল্লাহু বাইতান ফহজ্জু আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে হজে আসো সুবহানাল্লাহ পড়া তৎকালীন সময় গোটা বিশ্বা যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে কইছিলাম ফি আলামিল আরওয়াহ রুহের জগতে রুহের জগতেও আল্লাহ তাআলা আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লাব্বাইক বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসীব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবহানাল্লাহ পড়ে পরীক্ষা কারে কয় কত প্রকার কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাশ ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাশ আল্লাহ নবী উলুল আজমি মিনার রুসুল মসজিদ ঝাড়ু দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসা না নাই বালু দেখলে মজিনে গালি মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় না নাই মসজিদ ঝাড়ু দেওয়া শুধু যাদের গাছ জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিশে কেটে যাবে মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আযান দাও সেটাও হলেন, তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাও চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাশ পরীক্ষা নাম্বার পাস আল্লাহ বলেন ইব্রাহিম বয়স কত سيدنا ইব্রাহিম বললেন 80 বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নাতে খattnা সেরে দাও সহি বুখারীর বর্ণনা ইখতাতানা سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম ওহু আবনো 80 সানা বিল বুখারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সন্ধ্যাতের ঘাতনা সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হন্নায় এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লায় বলেন ঠিক কি রা এজন্য আল্লাহ বললেন ও ইদেবেজ্জালা এবার রহিমারব গো বিকালি মা চিং হু না কদা ইন নি যা আইলুক্যাল ইন নাসি মামা অনবি স্মরণ সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলো ফলাফলস্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অফ দা অল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিল্লা এখন ঠিক না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে সেদিন ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানিয়ে দিল কে واتخذوا من مقام ابراهيم مصلى الله বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়ে না কি বরকতের জায়গা প্রতিদিন 120 টা রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে সিত্তুন আলি তায়ফিন 60 টা রহমত যারা খালি তাওয়ফ করে এই তাওয়ফের ইবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এই জন্য সাইটটা রহমত যারা ত ইভিন তফ করে আর বা আইন আর চল্লিশটা রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর সাইট একশো বাকি রইল কয়টা বলে আইসরিন লিন নাজিরি না ইলাল কাবা বাকি বিষটা যারা তা অফ করে না সালাত ও পড়ে না খালি কাবার ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলো আমুল নামে বিষটা রহমত নাজিল করে কে এত বরকতরে ফ্যামিলি সৈয়দিন ইব্রাহিম সন্তান হলো স্মাইল স্ত্রীর নাম হাজা তিনজনের ফ্যামিলি এই তিনজনের ফ্যামিলি এত বরকত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সৈয়দিন ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়া উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোন পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারলে ওইখানে পায়ের দাগ করবে সাইয়েদানী ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে উনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যায় কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরমলান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহ পাথরটার স্থান দিয়েছেন মাকাম ইব্রাহিম বিশ্বনবী তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়তেন আপনারাও যারা হজ উমরা করবেন তাওয়াফ করার পরেই মাকাম ইব্রাহিমে দুই সালাত পড়ার সুন্নাত

মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরে মতো ঝলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মরুতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে 하자 আলাই সালাম সাতবার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরশের উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছেন আল্লাহর কাছে এই মহিলার এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়িটা আল্লাহ করে দিয়েছে এই জায়গায় দৌড়াদৌড়ি না করলে হজ হবে না হবে না এই দৌড়াদৌড়িটা মহিলাটার আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ নিয়ে হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখবো করে দিলেন যার পা যেই জায়গায় লাগছে খালি বরকত হঠাৎ কলকল কলকল আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইলের পায়ের থেকে হতে শুরু করেছে কলকল ওনারা আরবি ভাষা জানতেন না ইব্রাহিম হাজার এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দেই না পানি আটকানোর জন্য হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে থাম থাম পানি যাইস না তুই জাম মানে কেফ কেফ স্টপ থাম থাম আরে পানি চলে যাস না থাম থাম ওনার মুখ নিঃসৃত এই জাম জাম শব্দ দুইটা আল্লাহ এত পছন্দ হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ এই কুয়ার নাম জাম জামের কুয়া করে দিয়েছে বরকতার বর্ত ছেলেকে মিনার প্রান্তরে রেখে জবাইয়ের দৃশ্যটা আল্লাহর ভালো লেগেছে কেমন পর্যন্ত ঈদ উল আজহাতে সবাই আমরা প্রাণী শুয়ে এরকম জবাই করব এটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে যার এমন ফ্যামিলি খালি বরকত আর বরকত আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়ত দিয়েছি ওয়া জাআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াতা ওয়াল কিতাব সৈয়দনা ইব্রাহিমের ফ্যামিলি ভেতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সৈয়দনা ইব্রাহিমের নাতিপুতি